Hello friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। এখন ঘড়িতে বাজে পুরো নটা। ছেলে তো পড়তে গেছে জানো তোমরা, বর গেছে দুধ আনতে, প্রতিদিনের যেটা কাজ। আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার অর্ধেক হয়ে গেছে। ভাতের মধ্যে আজকে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। অনেকদিন ধরে আলু সেদ্ধ খাবো মনে মনে ইচ্ছা হচ্ছিলো। ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ডাল, আলুর চোখা করব, আর ডিম ভাজা ভাজবো আর কি, ডিমের অমলেট করবো আর কি। এই সকালবেলা ছেলে আমার বড় খেয়ে কাজে চলে যাবে, আমরাও খেয়ে নেবো। আর ছেলে তো সকালবেলা দুধ খাবে, যদি বলে যে দুখানা রুটি করে দিতে বা পরোটা করে দিতে, করে দেবো, ও খেয়ে নেবে। রুটি খাবে না মনে হয়, পরোটা করে দিলে খেয়ে নেবে। আবার কোনো সময় কোনো সময় খায়ও না ও, ও একদম খেতে চায় না সকালবেলা, শুধু দুধ ছাড়া। যাই হোক, আমি দিয়ে দিয়েছি ভাতের মধ্যে আলু সেদ্ধ ওটা করে ডাল আজ ওই করবো। আবার দুপুরবেলা রান্না হচ্ছে, কালকে আমি লোটে মাছও কেটে রেখে দিয়েছি, আজকে লোটে মাছটা করতে হবে। আমাদের বাড়িতে সবাই লোটে মাছটা খুব ভালো খায়। দেখি লোটে মাছটা করবো, তার সাথে দেখি আর কি করা যায়। আজকে ভাবছি ফুলকপির পকোড়া করবো, নয়তো ওই যে কতগুলো চিংড়ি মাছ আছে না, একদম ঘুষো ছোটো ছোটো একদম, কি চিংড়ি বলে ওগুলোকে, ভাপ চিংড়ি নাকি ভাত চিংড়ি, একদম সাদা ধবধবে সে চিংড়ি মাছগুলো, একদম ছোটো গুঁড়ি গুঁড়ি, ওই চিংড়ি মাছে আজকে বড়া করবো, এটাই ইচ্ছা আছে। জানি না কতটা কি করতে পারবো, সবটাই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আমি আগে ভাতটা নামিয়ে আসি, ভাতটা আমার হয়ে গেছে। এই যে ভাত হয়ে গেছে, এটা ভাতের ঢাকনা, ঢাকনার মানে এটা ন্যাকড়াটা, ভাত হয়ে গেছে। ভাতের মধ্যে সমস্ত কিছু দিয়ে রেখেছি, এখন এটা মাখবো। ওখানে ডাল টাল সব রয়েছে। আর এই যে ছেলের জন্য দুধটা জাল দিচ্ছে এখন। ছেলে চলে এসছে পড়া থেকে, দেখবে। এই যে আমার বর রেডি হয়ে গেছে, এই যে। আর ওই যে ছেলে এসেই শুয়ে পড়েছে, হয়রান হয়ে গেছে। আজকে ছেলে খুব খুশি, স্যারের কাছে পরীক্ষা দিতে গেছিলো। প্রথমে বলেছিল যে যাবে না যে পরীক্ষা দিতে, ঠিক মতন প্রিপারেশান হয়নি। ওর বাবা একটু জোর করেছে যে যা হয়েছে তাই পরীক্ষা দিবি, তাই গেছে আজকে পরীক্ষা দিতে। গেছে, গিয়ে ভালো পরীক্ষা নাম্বার তুলেছে। তাই ঘরে যখন ঢুকছে দেখে হাসতে হাসতে ঢুকছে। আমি তো বুঝতে পেরেছি কিছু একটা ব্যাপার হয়েছে। আমি জিজ্ঞেস করলাম কী হয়েছে, বলছে যা ভেবেছিলাম তার থেকে ভালো হয়েছে পরীক্ষা। আমি তাহলে তোর বাবা যখন বলছিল তাহলে কীরকম লাগলো, আজকে তোর বাবার কথা শুনলি বলে তাই গেলি, তাই নাম্বারটা পেলি, আর না গেলে আজকে নাম্বারটা পেতিস? যখন চুপ করে রয়েছে সবই বোঝে। একবার বলেছে খালি ওর বাবা যে বাবু পড়তে যা শিগগিরই, কথা একটুখানি শাসনও করতে হয়। যাই হোক, এখন যাই আমি গিয়ে আলু টালুগুলো সব ইয়ে করি, মাখি, ভাতটা বাড়ি, তারপর আসছি।
আমি ট্রমাতে চলে গেছি।
এই তো খাওয়া হয়েছে?
হ্যাঁ,
কখন দিয়েছি দুধ, এখনো পর্যন্ত খাওয়া হয়নি।
রাখছি, টাটা।
দিদির সাথে কথা বলছে ফোনে। এই যে দেখো হাতের মধ্যে গ্লাস নিয়ে বসে রয়েছে।
খেয়ে নে। আমার বর চলে গেল খেয়ে দে কাজে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। ছেলের এখনও দুধ খাওয়া হলো না, সব কিছুতেই লেজি। যাই হোক, খেয়ে দে, এবার বসে পড় পড়তে, কেন ছেলে স্কুল নেই এখন, অনেক দিন ছুটি।
হ্যাঁ, ছাব্বিশ তারিখে পরীক্ষা আছে, তো পড় ভালো মতো।
যাই হোক, এখন যাই, লোটে মাছ তো কাটা আছে, লোটে মাছ করব। একটুখানি ছোটো ছোটো করে আলু দিয়ে, একটুখানি বেগুন দিয়ে, এখন পুরো টান টান করে ধনে পাতা ধনে পাতা দিয়ে করবো। আর চিংড়ি মাছের বড়া করবো, ভুসো চিংড়ি। তোমাদেরকে দেখাবো, ধুয়ে টুয়ে নিয়ে আসি সব, সব ফ্রিজ থেকে বাইরে বার করে জলে ভিজিয়ে দিলাম। ওই করব। ডাল আছে, ডাল অনেকটাই রয়েছে, আর ইচ্ছা করছে না ডাল করতে, যা ডাল আছে এই বেলাটা হয়ে যাবে, রাতেরবেলা দেখা যাক কী করা যায়। এই করি। আর ফুলকপির পকোড়া ভাবছিলাম করবো, কিন্তু ফুলকপির পকোড়া করলে চিংড়ি মাছটা আবার পড়ে থাকবে, চিংড়ি মাছটা আজকে করি, কালকে ফুলকপির পকোড়াটা করব। এই হয়েছে ব্যাপার। দেখি আর কি রান্না করা যায়। বেগুনটা ভাজলে একটুখানি ভাজবো, ব্যাস আজকে এই সিম্পল রান্না করব।
চার নম্বরে বায়োমলিকিউলসটা হয়ে যাওয়ার পরেই আমাদের আছে যেটা, সেটা হচ্ছে পুরো হিউম্যান ফিজিওলজি।
এই যে মাছের
এই হিউম্যান ফিজিওলজিকে আমি রেড কালি দিয়ে লিখবো,
আলু, ছোটো ছোটো করে আলু, এই যে মাছের আলু আর একটুখানি একটু ছোটো ছোটো করে বেগুন কেটে নিচ্ছি। লোটে মাছটা করবো,
হিউম্যান ফিজিওলজি,
ব্যাস আর দেবো না। এই করে নিচ্ছি। কত পেঁয়াজ এনেছি,
হিউম্যান ফিজিওলজি, ঠিক আছে।
কারণ ওই চিংড়ি মাছের বড়া করবো, পেঁয়াজ লাগবে অনেক, ধনে পাতা লাগবে।
হিউম্যান ফিজিওলজির আন্ডারে আছে তোমার ব্রিথিং আছে। এবার
আগে মাছটা বসিয়ে দিই, এখনও চাল ভিজাইনি,
এটার আন্ডারে আছে হচ্ছে ব্রিথিং,
চালটা ভিজিয়ে দেবো আগে। এগুলো কেটে নিই, কেটে নিয়ে চালটা ভিজাবো, ভিজিয়ে ধর মাছটা, মাছ তো কাটাই আছে, কালকে তো কেটে রেখেছিলাম, আজ ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমার।
এটার আন্ডারে আছে ব্রিথিং,
এই করে নিই,
এটার আন্ডারে আছে ব্রিথিং, তারপরে আছে ব্লাড,
ডালটাকে গরম করে নিয়েছি। আমার ছেলে তো একদম ডাল খেতেই চাবে না, আমরা ডাল খাই, আমাদের ডাল না হলে হবে না, ছেলে ডাল খাবে না।
তারপরে আছে এক্সক্রিশন,
এই করে আজকে এই রান্না হবে।
এক্সক্রিশন, তারপরে আছে নার্ভাস সিস্টেম,
আমার ছেলে আবার লোটে মাছটা খুব ভালো খায়।
nervous system, chemical coordination, মানে এটা হচ্ছে হরমোন।
ঠিক আছে, তাহলে এই হচ্ছে গিয়ে আমার পাঁচ।
এই দেখো, এই যে এই চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগে বড়া করলে। ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন, চালের গুঁড়ি টুড়ি দিয়ে করলে, একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলে খুব সুন্দর হয় খেতে। এই চিংড়ি মাছের বড়া করবো। আর এই যে এখানে আলু আর বেগুনটা কেটে নিয়েছি, এই যে লোটে মাছ, এই যে লোটে মাছে দেবো বলে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আর এখানে একটু মিক্সিতে রসুন আর একটু কাঁচা লঙ্কা আর একটু টমেটো পেস্ট করে নেবো। এই যে দেখতে পাচ্ছ, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, এটা পেস্ট করব। আর এটা এই যে এটা পেঁয়াজ কুচিটা দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আর এই যে লোটে মাছ, দেখতে থাকো করছি। এই দেখো মাছ আমি বসিয়ে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছ? এই যে মাছ ফুটছে, এটা হয়ে যাওয়ার পর নামাবার আগে এই যে ধনে পাতা কেটে রেখেছি, এই যে এই ধনে পাতা অল্প, বেশি না, এখানে অল্প দেবো মাছে, লোটে মাছে অল্প ধনে পাতা কুচিয়ে নামাবার আগে এটা দিয়ে নামিয়ে নেবো। আর এখানে যে মাছটা করেছি, মানে ধুয়ে রেখেছি, এই মাছটার মধ্যে অর্ধেক ধনে পাতা, বাদ বাকি পুরোটাই দিয়ে দেবো। ধনে পাতা ছাড়া ভালো লাগে না। তারপর বেশি করে পেঁয়াজ দেবো, সামান্য এক খোসা রসুন কুচি কুচি করে দিয়ে দেবো, এইসব দিয়ে করবো। আর এই যে চাল, এই যে চালটা এখন ওই যে জল পড়ছে, চালটা এখন ধোবো, ধুয়ে তারপরে হয়ে যাবে। ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিই, এটা হচ্ছে হোক। আর এগুলোকে সব মেখে টেখে রেখে দিই। স্নান করবো, পুজো টুজো দেবো, তারপরে এসে এটা ভাজবো। এখন আর ভাজবো না, দেখতে থাকো। এই দেখো আমার সমস্ত হয়ে গেছে, ভাত অর্ধেক হয়ে গেছে, নামাবো। এই যে সব পেঁয়াজ, কাঁচা লঙ্কা ধরিয়ে, ধনে পাতা, নিচে চিংড়ি মাছটা আছে, সমস্ত কিছু কেটে কুটে রেখে দিলাম। পরে বেসন দিয়ে চালের গুঁড়ো টুড়ো কর্নফ্লাওয়ার দিয়ে মেখে তারপর করে, এখন মাখবো না, এখন এরকম থাক, নাহলে জল ছেড়ে যাবে। গ্যাস আমার এই পাশে সব মোছা হয়ে গেছে। এই ভাতটা হয়ে গেলে এবার শুধু এইটুকুনি মুছলে ধুয়ে নিলে হয়ে যাবে। এই দেখো সব হয়ে গেছে। এই যে বাসন ধুয়ে রেখে দিয়েছি সব, মাছও আমার হয়ে গেছে, সব ঝুড়ি দিয়ে ঢাকা দেওয়া আছে, হয়ে গেছে। এবার এগুলো সব গুছাবো। এই দেখো সব পড়ে রয়েছে, এগুলোকে সব জায়গার জিনিস জায়গায় রাখবো।
করতে হয় তাহলে আমাদের বলছি
এক বালতি সব সবজি বাজার মানে আনাজের খোসা পাশা সব আজকে ফেলাতে হবে। এই দেখো কাচলাম আবার, মানে কাচিনি, মানে সব ভিজিয়েছি,
পার্শ্বীয় কঙ্কালতন্ত্র, ঠিক আছে, অ্যাক্সিয়াল একটা হচ্ছে অ্যাপেন্ডিকুলার।
বুঝতে দেখতে পাচ্ছ?
সিস্টেমে মোট আশিটা হাড় থাকে, এইটটি বোনস, এইটটি বোনস, ষাটটা হাড় দিয়ে অ্যাক্সিয়াল স্কেলেটন দেহের অ্যাক্সিস বরাবর যে হাড়গুলো হচ্ছে করে তাকে বলা হয় অ্যাক্সিয়াল।
এই দেখো এক গামলা সব ভেজালাম, একটু গরম জল করে নিলাম, বিছনার চাদর মাদর সব আজ উঠিয়েছি, সব ওগুলোকে ছেলের কিছু সোয়েটার সব আস্তে আস্তে উঠিয়ে রেখে দিই, কেননা এখন আর অতটা শীত নেই তো, ওই জন্য হালকা কিছু রেখে সব কেচে কেচে সব এখন তুলে রাখবো।
আমাদের স্কালটা আছে, দেহের অ্যাক্সিস বরাবর স্কালটা আছে, গেল, তারপরে ভার্টিব্রাল কলামটাকে আছে, এখান থেকে রিবস আছে, আর
বিছনার চাদর মাদর উঠিয়েছি সব, ওগুলোকে সব ভিজিয়ে দিলাম। এখন তো আর সম্ভব না কাচা, প্রায় সাড়ে সাতটা জল আসবে যখন, তখন সব কেচে দিলে আমার সুবিধা হয়, তখন আরও জলটা মোটা হয়ে পড়ে, ফটাফট আমার কাচা হয়ে যায়, সব ভিজানো থাকুক।
যেটা আছে সেটা হচ্ছে
এই হলো ব্যাপার।
যেটা আছে সেটা হচ্ছে স্কালের সম্পূর্ণ অফ বোন।
এবার ছেলেকে ডাকি, ছেলে পড়ছে, ছেলেকে চান করতে বলি, চান করে নিক। আমি একটুখানি সামান্য ঘরটা আবার একটু ঝাড় দিয়ে নিই, এগুলোকে সব উঠিয়ে গোছ গাছ করে ভাতটা নামিয়ে আমিও স্নান করে নেবো, ঠিক আছে?
স্কালটা
তারপর আসছি। এই দেখো ঠাকুরটাও স্নান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, গিয়ে তারপরে বড়াটা ভাজলাম, তোমাদেরকে তো আর শেয়ার করতে পারিনি, ছেলের খুব খিদে পেয়ে গেছিলো, আমি তাড়াতাড়ি করে বড়া টড়া ভেজে এই যে ছেলেকে খেতে দিয়েছি। এই যে, আর আমি কিছু বড়া ভেজে রেখে দিয়েছি, সবটা ভাজিনি, আর তো কে খাবে, আমরা তো দুজন, ছেলেকে তো খেয়ে নিল। আর এই কটা আছে, কড়াইতে কটা আছে, এই যে এই কটা ভেজেছি, আর কড়াইতে কটা আছে, ওই আমরা এখন খেয়ে নেবো। আবার রাত্রেবেলা কিছু আছে মানে মেখে ফ্রিজে রেখে দিয়েছি মাখাটা, রাত্রেবেলা ওটা ভেজে নেবো গরম গরম, তখন বড় খেতে পারবে, নাহলে এখন ভেজে রাখলে না পুরো ঠান্ডা হয়ে যাবে, তখন ভালো লাগে না খেতে। ওই জন্য কিছুটা মেখে রেখে দিয়েছি ফ্রিজে, রাত্রেবেলা ওটা ভাজবো। এখন ছেলেকে খেতে দিয়ে দিলাম, ছেলে খাচ্ছে, ছেলের খাওয়া হোক, তারপর একটুখানি বসি বিশ্রাম নিই, তারপর আমরাও খেয়ে নেবো। আবার সকাল থেকে উঠে কাজের আর শেষ নেই, কাজ কাজ কাজ। ঠিক আছে, কি রোদ আসছে এখান থেকে। আবার আসছি পরে, আমরা খেয়ে দিয়ে তারপরে আসছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সমস্ত কিছু, এখন জামা কাপড়গুলো তুলতে এসেছি। জামা কাপড়গুলো তো না তুললে হবে না, কি রোদ বাবা ছাদের উপরে, গরমকালে আরও রোদ, আরও রোদ পড়ে গরমকালে, থাকা যায় না ঘরের ভিতরে, সব শুকিয়ে গেছে। দেখো দেখা যাচ্ছে মুখ বাবা, দাঁড়া।
প্যান্টটা মনে হয় শুকায়নি, এটা একটু শুকাবে। দাঁড়াও আসছি। এই যে হয়ে গেছে, একবারে চাবি ছাদে চাবি টাবি দিয়ে দিলাম, নাহলে কে আবার সন্ধ্যাবেলা যাবে উঠে আবার দেবে। সব দিয়ে দিলাম। ছেলেটাকে কখন থেকে বলেছি জানলাটাকে আটকাতে,
কিছু বলছো আমাকে মামা?
জানলাটা আটকা না, দাঁড়া আমি করে নিচ্ছি।
মশা।
মশা তো হবেই, একটা মশার ধূপটা দিয়ে দিতে পারতিস। মশার ধূপ না দিলে শুতে পারবি না। এই গরমটা পড়েছে এখন একটু ঘরে, আগে থেকে এই জন্য বলি জানলাগুলোকে বন্ধ কর। জানলাগুলোকে বন্ধ করলে এরকম হয় না। বন্ধ কর, ও পাশেরটাকে বন্ধ করে দে, ও পাশেরটাকে বন্ধ কর। আরও আগে বন্ধ করা উচিত ছিল। বাবা ফোন করেছিল?
হ্যাঁ, ওই কি করছি
কি বলেছে? আর কি ফোন করতে বলেছে?
করো মনে হয়।
তোর বোতলে জল আছে তো, জল নিয়ে নে। আর বইগুলোকে পায়ের সামনে না।
হ্যাঁ
আর আজকে কিন্তু অবশ্যই আজকে একসঙ্গে সব যাবি তুই পড়ার এখন থেকে, তুই তো আবার পড়তে যাবি না।
হ্যাঁ,
বলেছে আমাকে নীলাদ্রি বলে দিল গ্রাফ পেপারটা হচ্ছে কি কি এক মিলিমিটার নাকি গ্রাফ পেপারের সাইজটা, ওটা বলে দিল।
কোনটা? আচ্ছা, মিলিমিটার গ্রাফ পেপার, ইঞ্চি নয়।
বলে হ্যাঁ হ্যাঁ
মিলিমিটার গ্রাফ পেপার, ইঞ্চি গ্রাফ নয়।
না ইঞ্চি না তো, সেটাই আমাকে নীলাদ্রি বলে দিয়েছে। আমি বলছি ঠিক আছে আমি দোকানে গিয়ে বলবো। কি আলোটা আসছে ওখান দিয়ে, বাবা। ঠিক আছে, এখন মোটামুটি সাড়ে তিনটে বেজে গেছে। এই শুতে শুতে এরকমই হয়ে যায়। আবার তাড়াতাড়ি উঠতে হবে সন্ধ্যাবেলা, ছেলের আবার পড়া আছে। কটা থেকে বাবা? সাড়ে সাতটা?
হ্যাঁ হ্যাঁ।
সাড়ে সাতটা ম্যামের কাছে সাড়ে সাতটা থেকে পড়া আছে। তা এখন রাখছি, আবার বিকেলে তোমাদের সঙ্গে কথা হবে। Hello friend, good evening. অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের কাছে, আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর তো আর ঘুমানোর ঘুমানোর আগে যা কথা বলেছি, এই ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে। উঠে আমি তাড়াতাড়ি করে উঠে সন্ধ্যাবাতি দিয়েছি। ছেলে তো ঘুমিয়েই রয়েছে, ছেলেকে বলছি বাবা ওঠ, পড়তে যাবি পড়তে যাবি। ছেলেটা আর পারছে না, সেই সকালবেলা উঠেছে ঘুমিয়েই রয়েছে। তারপরে ধাক্কা দিয়ে উঠিয়েছি, নাহলে তো পড়াটা কামাই হবে। তারপরে উঠলো, উঠে তারপরে বই টই গুছালো, জামা প্যান্ট পরে এই পড়তে গেল। আমি এখন কলে জল আসবে, সমস্তগুলো কাচবো। আজ একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। তারপরে কটা বাসন আছে, খাবার বাসন, সেগুলোকে ধোবো, জল তুলবো, সব জলগুলোকে তুলে সব মানে ভরে রাখতে হবে, কারণ সবাই আসবে, আমার বর কাছ থেকে আসবে।
হাত পা মুখ ধুতে লাগে, ছেলে আসবে লাগবে, জল তো লাগবেই, সেগুলো করবো। এখন অনেক কাজ আছে, সব কাজগুলো সারতে হবে আস্তে আস্তে। আজকে ছেলের পড়াটা ভাগ্যিস আমি উঠে গেছিলাম, নাহলে আজকে ছেলেটা দেরি হয়ে যেত আরও খুব। এই অনেকক্ষণ হয়েছে ছেলেটা গেছে। আমি একটুখানি ওই ছেলের খাতাগুলো দেখছিলাম, কী কী বাকি ছিল সেগুলো দেখছিলাম। এখন আবার কিছুক্ষণ বাদে যাবো একটু দোকানে, ছেলের সমস্ত জিনিসপত্র কিনতে হবে, প্র্যাকটিক্যাল খাতা মাতা কিনতে হবে, আরও কী কী সব বলেছে ওগুলো নিতে হবে। আমার চশমাটাকে ফ্রেমটা চেঞ্জ করতে হবে, দোকানে দিয়ে এসেছি বানাতে, আজকে আনতে হবে। কিছু কেনাকাটি আছে, যাব। আগে এগুলো কাজগুলো সব করে নিই, করে নিয়ে তারপরে যাব, ঠিক আছে? পরে আসছি আবার। দেখো আমি সমস্ত কাজকর্ম করে আবার ছেলের শৈশব নিয়ে বসে পড়েছি। খুব ওগুলো লিখে রাখতেই হবে, মেসেজ করেছে এগুলো জমা দিতেই হবে এর মধ্যে। স্কুল বন্ধ থাকলে কী হবে, গিয়ে জমা দিতে বলেছে। স্যাররা তো আসবেন, তখন জমা দিতে বলেছে। এগুলো তাই করছিলাম এতক্ষণ বসে বসে। দশটা পৌনে দশটা বাজে, ছেলে তো এখনও আসেনি, ছেলে দশটার পরে আসবে। আমার বড় এখনও আসেনি। ফোন করলো, বললো আমি এই নামলাম না, তখন বললো উত্তরপাড়ায় আছে, এখন মনে হয় নেমে গেছে, এখনও পর্যন্ত কেউ আসেনি। এবার যাই ছেলের জন্য দেখি কি করতে পারি। ভাত তো খাবেই না আজকে, দেখি একটু রুটি মুটি করে দিই, ওই দিয়ে খেয়ে নিক। কোমর ধরে গেছে লিখতে লিখতে। আহ, কত দিকে যে এই দুটো হাত কত দিকে সামাল দিতে হচ্ছে আমিই জানি একমাত্র। সমস্ত কিছু একা হাতে করতে হয়। ছেলে পড়তে গেছে, কি করে করবে এখন এগুলো? পড়তে যাবে না করবে, কি করবে? ওকেও দোষ দিয়ে লাভ নেই, এই জন্য আমি করে দিচ্ছি, কিছু করার নেই। যাই হোক আসুক দেখি কি, এখন একটু রাখি। কোমর ধরে গেছে পুরো, অনেক ধরে গেছে কোমরটা। দেখি ছেলে নাহলে বাটার পাউরুটি করে দেবো আজকে। ও বাটার তো ঘরেই আছে, একটা পাউরুটি নিয়ে বাটার দিয়ে পাউরুটি দিয়ে দিয়ে দেবো, ওই খেয়ে নিই। রাত্রেবেলা আমি এমনিতেও বেশি খায় না, ঠিক আছে? আসুক দেখি কখন আসে। এই যে ছেলেকে খেতে দিয়ে দিলাম, ছেলে চলে এসছে। এই ছেলে খাচ্ছে, ছেলে আজকে ভাত খাচ্ছে, আমার ছেলে লক্ষ্মী হয়ে গেছে। ওই যে আমার ছেলে ভাত খেয়ে নিচ্ছে, আর একজন শুয়ে আছে। এই চলো ভাত বেড়েছি, আমরাও খেয়ে নিই। এই যে আমাদেরও ভাত বাড়া হয়ে গেছে, মানে ভাত সব ভাবছি। এই যে খেয়ে নি, অনেক বেজে গেছে, এগারোটা বাজে। ছেলেই তো আসলো তখন দশটা কুড়িতে, দশটা কুড়িতে ঢুকলো, ঢুকে একটুখানি বসলো, কথাবার্তা বললো। এসে তো খাওয়া যায় না, এই খেয়ে মানে বসে টসে একটু কথা বলে এবার খেতে বসেছে। ও খা কোন মতন, ওকে আগেই দিয়ে দিয়েছি, এবার আমরা খাবো। আমরা খেয়ে আসছি, চলো চলো খেতে চলো। হ্যাঁ হ্যাঁ চলো, আসছি আমরা খেয়ে।
ব্যাস, যে যার যার মতন খেয়ে দিয়ে, একজন সোফার মধ্যে শুয়ে রয়েছে, একজন বিছানার মধ্যে এমনি শুয়ে রয়েছে, ওই যে সব শুয়ে রয়েছে। এই ওঠ, উঠে সব ইয়ে কর, বিছানাটা আমি ঝাড়তে হবে, ঝেড়ে তারপর বালিশ পাতবো। উঠে যা, কালকে সকালবেলা পড়া টড়া নেই?
কালকে হলো না।
ব্যাস, কালকে একটু শান্তিতে ঘুমাবো। তোর পড়া থাকলেই আমার ঘুম ভেঙে যায়। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল সবার, খেয়ে এখন কাঁপছে, আবার ঠান্ডাটা লাগছে। এতদিন ঠান্ডাটা ছিল না, সত্যি কথা তাই বলো, আবার ঠান্ডাটা লাগছে
আজকে আবার যেন একটু লাগতেছে।
আজকে লাগছে। বাবা, আমি গায়ের মধ্যে এই জন্য এটা দিয়ে দিলাম স্টোলটা। আর আর ভিডিওটাকে আমি বাড়াচ্ছি না, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, একটু আস্তে কর, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
হ্যাঁ।
আজকের মতো রাখছি, কালকে আসবো আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।